ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য আমি এখানে একটা সার্কিটে দিয়ে দেখাইছি, সার্কিটে দেখাইছি এটা তিনটা জিনার ডায়োড আর মানে সিরিজে সংযোগ করা আছে। এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে আর এবং সোর্স ভোল্টেজ দেওয়া আছে, মানে ইনপুট ভোল্টেজ, ইনপুট ভোল্টেজ দেওয়া আছে পঁয়তাল্লিশ এবং ই জিরো, এই ই জিরো এখানে একটা ই জিরোর মান নির্ণয় করতে হবে, ই জিরো কত হয়। এখন আর একটা কিছু মানে পার ডায়োডে আছে দশ ভোল্ট, দশ ওয়াট এবং এক হাজার মিলি অ্যাম্পিয়ার, মানে একটা জিনার ডায়োডে আছে এরকম একটা জিনার ডায়োড, জিনার ডায়োড দেখানো হয়েছে। এই জিনার ডায়োডের আর মানে একটা জিনার ডায়োডের হিসেবে দেওয়া আছে দশ, যদি দশ ভোল্ট একটা জিনার ডায়োডে দেওয়া থাকে তাহলে আমার তিনটে জিনার ডায়োড আছে, তার মানে ভোল্টেজ কত হবে? টোটাল ভোল্টেজ জিনার ডায়োডে কত হবে? তিরিশ ভোল্ট, তিরিশ ভোল্ট আসলো। তার মানে এই আর আইতে যে জিনার ডায়োডের ভোল্টেজ যে তিরিশ ভোল্ট পেলাম, এই তিরিশ ভোল্টটাই ই জিরো, তার মানে ই জিরো সমান তিরিশ ভোল্ট। আর জিনার ডায়োডের কারেন্ট, এই যে এই জিনার ডায়োডের কারেন্ট প্রবাহিত হচ্ছে এক হাজার মিলি অ্যাম্পিয়ার, I Z প্রবাহিত হচ্ছে এক হাজার মিলি অ্যাম্পিয়ার, কারণ এটা তো সিরিজ, এই টোটাল লাইনটা কি সিরিজ, তার মানে একটা জিনার ডায়োডের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হবে, মানে টোটাল দিয়ে কি সেই কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্ট, তার মানে জিনার কারেন্ট কি এক হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ার। আর লোডে লোড কোনো লোড দেওয়া নেই, তার মানে লোড কারেন্ট কি শূন্য, তার মানে এই ক্ষেত্রে total current, total current total current সমান কি লোড কারেন্ট যোগ কি জিনার ডায়োডের কারেন্ট, তার মানে লোড কারেন্ট যদি শূন্য হয় তার মানে জিনার ডায়োডের কারেন্ট কি এক হাজার মিলি অ্যাম্পিয়ার হয়, ওই এক হাজার মিলি অ্যাম্পিয়ারের কি টোটাল কারেন্ট। তাহলে আমার এখানে সার্কিটে নির্ণয় করতে আর এর মান, তা ভি আর এর ভোল্টেজ কত, তাহলে ভি আর এর ভোল্টেজ যদি আমার নির্ণয় করতে হয় ভি আর, তার মানে পঁয়তাল্লিশ ভোল্ট থেকে যদি তিরিশ ভোল্ট বাদ, তার মানে পনেরো ভোল্ট, পনেরো ভোল্টে কি এই যে সিরিজ রেজিস্টার আর যে ভোল্টেজ ড্রপ আসছে, তাহলে পনেরো ভোল্টকে আমি যদি টোটাল কারেন্ট দিয়ে ভাগ, তার মানে কি রেজিস্ট্যান্স পাবো, রেজিস্ট্যান্স কত পনেরো, পনেরো ওম, পনেরো ওম। তাহলে এই সার্কিটে রেজিস্ট্যান্সের মান পাইছি আমার পনেরো ওম, এই সার্কিটে আমি রেজিস্ট্যান্সের মান পেয়েছি কত পনেরো। এখন যদি এই সার্কিটে যদি বলা থাকতো, এটা তো অঙ্ক এইভাবে দেওয়া আছে, এখন এই সার্কিটে যদি বলা থাকতো যে এই সেম সার্কিটেই সাপোজ দুইটা জিনার ডায়োড দেওয়া আছে এবং লোড রেজিস্ট্যান্স, লোড রেজিস্ট্যান্স এই আর এর মান নির্ণয়, আর এর মান নির্ণয়। আর ভোল্টেজ দেওয়া আছে পঁয়তাল্লিশ। প্রত্যেকটা জিনার ডায়োডে যদি দশ ভোল্ট করে হয়, প্রত্যেকটা জিনার ডায়োডে যদি দশ ভোল্ট হয়, তাহলে টোটাল ভোল্টেজ, টোটাল জিনার ডায়োডের ভোল্টেজ হবে না তখন বিশ ভোল্ট। মানে এখানে কারেন্টের মান দেওয়া আছে, জিনার ডায়োডের একটা, একটা কারেন্টের মান দেওয়া আছে একশো মিলি অ্যাম্পিয়ার, একশো মিলি অ্যাম্পিয়ার, একশো মিলি অ্যাম্পিয়ার। আর এখানে লোড রেজিস্ট্যান্স দেওয়া আছে টেন টেন কে টেন কে যদি দেওয়া থাকে, তার মানে এই টোটাল হলে গিয়ে জিনার ডায়োডের, টোটাল জিনার ডায়োডের ভোল্টেজ হচ্ছে কত? বিশ ভোল্ট। এই বিশ ভোল্টটাই আউটপুট ভোল্টেজ। তাহলে লোড কারেন্ট, লোড কারেন্ট কত? বিশ ভাগ কি দশ কে, তার মানে দুই milli ampere hour load current. Load current, load current বেরোচ্ছে কত? দুই মিলি অ্যাম্পিয়ার আওয়ার, দুই মিলি। আর জিনারের কারেন্ট কত? একশো। তার মানে এই ক্ষেত্রে তাহলে এখানে হলে গিয়ে লোড কারেন্ট বেরোচ্ছে দুই মিলি অ্যাম্পিয়ার আওয়ার, আর টোটাল আউটপুট ভোল্টেজটাই কি জিনার জিনার ভোল্টেজ, ভোল্টেজ। আর যদি, আর এখানে টোটাল কারেন্ট কত হবে তখন? টোটাল কারেন্ট হবে I Z যোগ কি লোড রেজিস্ট্যান্স, টোটাল কারেন্ট বেরোবে একশো দুই milli ampere hour total current. তার মানে এই যে ভিআর, তাহলে তাহলে কি ভিআর এর মান কত বেরোবে? ভিআর এর মান বেরোবে পঁয়তাল্লিশ থেকে যদি আমি বিশ বাদ দিই, তো পঁয়তাল্লিশ মাইনাস বিশ, পঁচিশ ভোল্ট, পঁচিশ ভোল্ট, পঁচিশ ভোল্ট বেরোবে ভিআর এর ড্রপ। তাহলে আর এর মান আমার কত? আর এর মান কত আসবে? পঁচিশ ভাগ টোটাল কারেন্ট, টোটাল কারেন্ট কি একশো দুই অ্যাম্পিয়ার। তাহলে আর এর মান সেক্ষেত্রে আমার আর এর মান আসবে দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ। তখন এইটাই অ্যান্সার। যদি এরকম লোড রেজিস্ট্যান্স আমার যদি দেওয়া থাকতো, তাহলে আগের অঙ্কটায় লোড রেজিস্ট্যান্স কিন্তু দেওয়া নেই, যার কারণে আমি এই লোড কারেন্টের ক্যালকুলেশন করার প্রয়োজন, লোড কারেন্টটা আমি শূন্য ধরে নিচ্ছি। তো এই ক্ষেত্রে এরকম অঙ্ক যদি আসবে, আসে চাকরি পরীক্ষায়, এইভাবে অঙ্ক solution করলে আশা করা যায় যে কোনো কম্পিটিটিভ মানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করা যাবে। ধন্যবাদ সবাই ভিডিও দেখার জন্য।